মাওলানা আব্দুল হালিম। বক্তব্য রাখছেন জননেতা জনাব আব্দুল হালিম।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين. والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. গাজায় ত্রাণবাহী জাহাজ থেকে মানবাধিকার কর্মী গ্রেপ্তার, হামলা, ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণ আয়োজিত মিছিল পূর্ব বিক্ষোভ সমাবেশের জনাব সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির, সাবেক শিবির সভাপতি জননেতা জনাব সেলিম উদ্দিন, বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মজলুম জননেতা জনাব রফিকুল ইসলাম খান, ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী দেশবাসী, মুসল্লিয়ানে কেরাম, আজকে আমরা প্রতিবাদ জানাতে এসেছি। শুধু প্রতিবাদ নয়, প্রয়োজনে আমরা ফিলিস্তিনের দিকে লং মার্চ করতে বাধ্য হব। আপনারা জানেন, বিশ্বের মুসলমানদের কাছে অত্যন্ত দীক্ষিত এবং বিশ্বের মানবাধিকার পন্থী মানুষের কাছে অত্যন্ত দীক্ষিত ইসরায়েলের বর্বরতা, বিশেষ করে ফিলিস্তিনের গাজা উপত্যকায় এই পর্যন্ত 2023 সালের অক্টোবর থেকে 70,000 নারী এবং শিশু নিহত হয়েছে। অনেকে অবরুদ্ধ হয়ে আছে, তারা খাদ্য পাচ্ছে না। বাচ্চাদের ছবি দেখে আমাদের কান্না আসে। সে বাচ্চাদের জন্য, শিশুদের জন্য, নারীদের জন্য খাদ্য নিয়ে একটি বিশ্বের বিভিন্ন জায়গা থেকে প্রায় 44টি দেশের 500 মানবাধিকার কর্মী রওনা দিয়েছে। সেখানে ইসরায়েলি হায়নারা সেই সমুদ্রের সীমা, সমুদ্রের নিয়ম লঙ্ঘন করে ত্রাণবাহী জাহাজকে আটক করেছে, অনেক মানবাধিকার কর্মীকে আটক করেছে। এটার আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। সংগ্রামী জনতা, জাতিসংঘের আদালত ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে যুদ্ধ অপরাধী ঘোষণা করেছে। আমরা জানতে চাই, যুদ্ধাপরাধী হলে সে বিভিন্ন দেশে কিভাবে সফর করতে পারে? আসুন, আজকে মিছিলের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই যে ফিলিস্তিনিদের সাথে আমরা আছি। আরেকটি কথা বলতে চাই, জাতিসংঘের 147টি দেশ ফিলিস্তিনকে একটি স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দিয়েছে, অথচ ইসরায়েল এটাকে কর্ণপাত না করে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করছে। আমরা মনে করি ফিলিস্তিন একটি স্বাধীন দেশ। ফিলিস্তিন এবং গাজা মুসলমানদের ঈমান এবং বিশ্বাস, সংস্কৃতির এবং মূল্যবোধের অংশ।
আমাদের ইমানের মধ্যে আল আকসা মসজিদের প্রদীপ চলমান আছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আসুন আমরা মানবতার জন্য এবং ফিলিস্তিনের মুসলমানদের জন্য ঐক্যবদ্ধভাবে সংগ্রাম অব্যাহত রাখব। বাংলাদেশের একজন সাংবাদিক আলোকচিত্রী শহীদুল আলম এই মানবাধিকার কর্মীদের সাথে আছে। আরেকজন বাংলাদেশি মেয়ে এবং ব্রিটিশ বংশোদ্ভূত ফারিহা রুবি আক্তার, সেও আছে। আমরা মনে করি এই দুজন বাংলাদেশের মানুষদেরকে তারা উজ্জ্বল করেছে আমাদের মুখকে। আসুন, আজকে মিছিলের মধ্যে দিয়ে আমরা দিয়ে দেবো, আমাদের ইমান আছে, আমাদের রক্ত আছে, প্রয়োজনে আমরা সকলে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ এবং জেহাদ করার জন্য প্রস্তুত আছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ধন্যবাদ জননেতা জনাব আব্দুল হালিম ভাইকে। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, মজলুম জননেতা জনাব রফিকুল ইসলাম খান। বক্তব্য রাখবেন মজলুম জননেতা রফিকুল ইসলাম খান।
الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. ফিলিস্তিনের গাজায় গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ত্রাণবাহী জাহাজে বিশ্বের বর্বর ও নিষ্ঠুর জাতি ইসরায়েলের নৃশংস হামলার প্রতিবাদে, ধ্বংসযজ্ঞের প্রতিবাদে ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণ জামাতের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী উত্তরের আমির, সংগ্রামী জননেতা জনাব সেলিম উদ্দিন, আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, সংগ্রামী জননেতা, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা আব্দুল হালিম সহ কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, বিক্ষুব্ধ সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই জায়গায় দাঁড়িয়ে ফিলিস্তিনের জনগণের উপর নিষ্ঠুর হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, এর প্রতিবাদে আমরা ইতিপূর্বেও বহুবার বক্তব্য রেখেছি। আমরা লক্ষ্য করছি, নিষ্ঠুর ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের গাজায় একের পর এক নিষ্ঠুর গণহত্যা পরিচালনা করছে। আপনারা লক্ষ্য করেছেন, এই গণহত্যার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে নারী এবং শিশুরা। এই গণহত্যার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে ফিলিস্তিনের সাধারণ জনগণ। কিন্তু আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা বিক্ষোভ মিছিল করছি। সারা দুনিয়া এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে, এই গণহত্যার বিরুদ্ধে, এই নারী নির্যাতনের বিরুদ্ধে, এই শিশু হত্যাকারীদের বিরুদ্ধে ফুঁসে উঠেছে। সর্বশেষ আপনারা লক্ষ্য করেছেন, গতকাল যে ত্রাণবাহী জাহাজে নৃশংসভাবে হামলা পরিচালনা করা হয়েছে, 500-রও অধিক গণ অধিকার কর্মীকে, ত্রাণবাহী জাহাজের কর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন, বিশ্বের প্রায় অধিকাংশ দেশ ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে মত দিয়েছে। ফিলিস্তিন গাজাকে আলাদা রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে। কিন্তু বিশ্বের মোড়ল বলে খ্যাত এই দেশটি একের পর এক এই ছোট্ট ইসরায়েলকে শস্ত্র দিয়ে সাহায্য করে, সমর্থন জানিয়ে এই মুসলমানদের রক্ত নিয়ে একের পর এক হোলি খেলা শুরু করেছে।
ওই ইহুদিরা জানে না, মুসলিম জাতি শহীদ হতে জানে, পরাজয় বরণ করতে জানে না। আমরা বিশ্বাস করি, শহীদের রক্তের বিনিময়ে ফিলিস্তিন স্বাধীন হবে। আজকে আমরা জাতিসংঘ সহ এই সকল দেশবাসীকে আহ্বান জানাতে চাই, অবিলম্বে ইসরায়েলের হাতকে গুটিয়ে নিতে বাধ্য করুন। অবিলম্বে ফিলিস্তিন এবং গাজায় যে দখল করা হয়েছে, এই দখল মুক্ত করতে হবে। 500-রও অধিক এই ত্রাণবাহী জাহাজের কর্মীদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে। নইলে বাংলাদেশ সহ আপনারা লক্ষ্য করেছেন, আজকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও ইসরায়েলের এই গণহত্যার নিন্দা জানানো হয়েছে, তাদেরকে মুক্তি দেওয়ার দাবি জানানো হয়েছে। আমরা সাথে সাথে আরো এই কথা ঘোষণা করতে চাই, যতদিন ফিলিস্তিন স্বাধীন না হবে, ততদিন মুসলমানদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। কোন শক্তি, কোন পরাশক্তি এই স্বাধীনতা আন্দোলনকে নস্যাৎ করতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য আমরা আহ্বান জানাই, অবিলম্বে গণহত্যা বন্ধ করুন, নারী শিশু হত্যা বন্ধ করুন। ফিলিস্তিন যে অঞ্চল দখল করেছে ইসরায়েলি বাহিনী, এই অঞ্চলকে অতি বিলম্বে মুক্ত ঘোষণা করুন। আর ইসরায়েলের সন্ত্রাসী গণহত্যাকারীদের এই নেতানিয়াহুকে ইতিমধ্যেই যুদ্ধ অপরাধী ঘোষণা করা হয়েছে। অবিলম্বে নেতানিয়াহুকে গ্রেপ্তার করতে হবে। ফিলিস্তিন যতদিন মুক্ত না হয়, যতদিন স্বাধীন না হয়, আমরা ততদিন তাদের পাশে থাকব। আমাদের লড়াই অব্যাহত থাকবে, আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা বিশ্ববাসী, বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। যতদিন ফিলিস্তিন মুক্ত না হবে, ততদিন আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। এই প্রত্যয় ব্যক্ত করে আবারও সাংবাদিক বন্ধু সহ সবাইকে, দেশবাসীকে অভিনন্দন জানিয়ে আমাদের এই মিছিলে যোগদান করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
একটু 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 সভাপতির বক্তব্য আছে, সভাপতির বক্তব্য আছে একটু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা সমস্ত মুসলিম ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আজ থেকে আমরা ওই ইসরায়েলি পণ্য বয়কট করব। পর্যায়ে সভাপতির বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আজকের এই সভার সংগ্রামী সভাপতি, মহানগরী উত্তরের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব সেলিম উদ্দিন, জননেতা জনাব সেলিম উদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর ও দক্ষিণের যৌথ উদ্যোগে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল, অবিভক্ত ঢাকা মহানগরীর সংগ্রামী আমির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক বিপ্লবী কেন্দ্রীয় সভাপতি জননেতা মাওলানা রফিকুল ইসলাম খান, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা আব্দুল হামিদ সহ মহানগরী দুই মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ, সংগ্রামী দেশবাসী, আমাদের সম্মানিত নেতৃবৃন্দ প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। আমরা এখন মিছিল করবো, আমি কোনো লম্বা কথা বলতে চাই না। প্রথম কথা হচ্ছে, আজকে নেতানিয়াহু ইসরায়েলের গাজার উপরে নিষ্ঠুর নির্যাতন চালাচ্ছে ফিলিস্তিনের উপরে। এই সুযোগটা পেয়েছে আমাদের মুসলিম রাষ্ট্রগুলোর তথাকথিত নেতৃবৃন্দ, যারা মূলত ইসরায়েলের দালাল। তারা যদি মুসলমানদের প্রতিনিধিত্ব করতে ইসরায়েলের ভাবারও শক্তি নাই, বারবার গাজার উপর হামলা করতে পারে। আমি।